আয়নাতে ওই মুখ দেখবে যখন কপলের কালোটি পরবে চোখে ফুটবে যখন ফুল বকুল সাখে ভ্রমর যে এসেছিল লোকে আয়নাতে ওই মুখ দেখবে যখন তোমার কি সারা দিন আর কোনো কাম কাজ নাই তুমি তো আমার সবথেকে বড় কাম এই সব ফাজলামি বাদ দিয়ে যাও কামে যাও তোমার ভালো হইব আমি তোমারই প্রেম ভিখারি ভালোবেসে ঠাই দিও পরানে গো ঠাই থাই না? দাঁড়াও আজকে তোমাকে দেখাচ্ছি মজা দাঁড়াও তারপরে কি আর জানি না তারপরে দৌড়ো দৌড়ি